দর্শক, আমরা এই মুহূর্তে আসলে আছি দারন্দে, প্রবাসীর ভাই রক্তে লাল। আপনারা জানেন একজন মানুষ এই মুহূর্তে নিহত হয়েছেন এবং কিভাবে নিহত হয়েছেন আমরা জানার চেষ্টা করব এবং এই মুহূর্তে আমরা ভিকটিমের কাছে আছি এবং জানার চেষ্টা করব যে কিভাবে নিহত হয়েছে এবং কয়জন ছিলেন এবং কখন এই ঘটনাটি ঘটেছে। তো যারা আসলে লাইভে যুক্ত হয়েছেন সবাই SHARE করবেন, অন্যকে জানিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি SHARE করব, নিজের স্ত্রীর মেয়ে সন্তান জন্ম দেওয়ার কারণে তার শ্বশুরকে মেরে ফেললো তার মেয়ে জামাই। তো মেয়ে সন্তান জন্ম দেওয়ার কারণে তো সে অনেক রাগান্বিত হয়ে কথার কাটাকাটির মাধ্যমে শ্বশুরের সাথে রাগারাগি হয়ে তো শ্বশুরকে মানে শেষ করে ফেলায়। তো ভাই, আপনার মেয়ে সন্তান হয়েছে ঠিক আছে, কিন্তু আপনার স্ত্রীর পেট থেকে যে মেয়ে সন্তান হলো এটা তো আপনার জন্য হইতে পারে, এটা কি খালি স্ত্রীর জন্য মেয়ে সন্তান হয় না? আপনার সমস্যা থাকলেও তো মেয়ে সন্তান হতে পারে। তো এটা আপনি কিভাবে কনফার্ম যে আপনার স্ত্রীর কারণে মেয়ে সন্তান হয়েছে? তো কি কি বলবো ভাই, কিছু কিছু লোক আছে যে শুধু তারা টাকা পয়সায় চেনে। হয়তো তার মেয়ে সন্তান হয়েছে, জন্ম দেওয়ার পরে সে ভাবতেছে যে আমার মেয়ে হয়েছে, এটারে বড় হইলে বিবাহ দিতে অনেক টাকা পয়সা লাগবে, এই জন্য তার হয়তো অনেক চিন্তা ভাবনা হয়, অনেক রাগ উঠেছে। পরে এক পর্যায়ে তার শ্বশুরের সাথে মানে ইয়ে করতে যে কোনো দ্বন্দ্ব হয়ে শ্বশুরের সাথে রাগারাগি হয়ে তো শ্বশুর মানে একবার শেষ করে ফেলে, শ্বশুর মেরে ফেলাইছে। তো এমন একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, তো আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এমন এমন মেয়ের বাবাদেরকে কি করা উচিত যারা মেয়ে সন্তান হলে স্ত্রীর উপরে নির্যাতন করে এবং শ্বশুর শাশুড়ি সবার উপরে নির্যাতন করে, এদেরকে কি করা উচিত আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাব। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি SUBSCRIBE করেনি অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করবেন, আর যারা যারা অলরেডি SUBSCRIBE করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
ওগো, কে কে মারছে?
আমার স্বামী আর আমার দেওরে, আর কে জানি না, তারা টেকা লইয়া আইছে।
কারে মারছে? কারে মারছে?
আমার আব্বারে, আমার ভাই ফুরুগুরে আর বড় ভাইরে।
কোন সময় করছে?
বড় ভাইরে বাঁচানি দিয়া এরা মাইর খাইছে। আল্লাহ মাবুদ।
কিলা কিলা করছে একটু বলতো। কে কে আছে? কে কে আছে? বেলা আছে কো?
ঘটনা আমার বাইরে আর আমার বাপরে বন্দি আনছে বেটায়। আজ কদিন ধরে বেটা বাড়িতে আয় না, আমরা জো করে না, আমার ফুরির আগা করেছে। আমি ফোন দিছি ডাক্তার লইয়া যাইতে পারি, ওইগুর বাচ্চার ঔষধ জন্মিছে না। মানে আমি আমার বাপরে ফোন দিছি, কইছি এইগুলো লইয়া যাইতাম ডাক্তার, আমার আম্মারে আটাইয়া দিও। আমার আব্বা কইছেন তোর মা আমার আব্বা ফোন দিয়া বেটারে জিজ্ঞাসা করছে না, আইয়া কাজ করে ডাক্তার লইয়া গেছে, গিয়া আইছে। আমার ঘরে রাইত কথা কাটাকাটি কইরা আমারে মারছে ধরছে, এটা প্রায় মারে আমারে।
কে মারে? কে মারে?
আমার জামাইয়ে
কেনে মারে? কিতা লাগে মারে?
ও তো যে ছাতা লইয়া মারবো, হইব বাড়ি যাইতাম কি এই নি সেই নি, তুই যাইতে না নি এলা মারে।
মারে তোমার কিতা দিলে এইবার লাগে না না অন্য
আমারে তেলাই তো ও তুই আমারে চাইরা যাইতে, আমি কিন্তু দিতাম না তোরে, তুই বাধ্য হইবে চাইরা যাইতে। তার আর বউরে ওগুলো মাইরা ফিটটা দিছে।
কয় বিয়া করছে?
দুই বিয়া করছে, বলা বিয়া করছে, ফুয়া এগুদি সাতক বেটি মাইরা উইরা উলা ফিটটা দিছে।
হ্যাঁ,
আমার বুড়ি হইছে করিয়া বেটা ওই খুশি, এলা বাড়িতে আয় না, খায় না, করে না, ও খুশি।
খুশি হয়েছে তাই ও খুশি, বাড়িতে না খায় না। কতদিন ধরে এটা করছে? তোমার লাগে শুনেছি এক সপ্তাহ ধরে ঘটনা।
আজ এক সপ্তাহ ধরি
তুমি কেউরে জানাইছো নি?
আমি কেউরে কইছি না, ও হাইরে করে বেটিনতে জানো না। আর আমার বাপ বাইরে আমি কইছি আমি তো মায়ের সহ্য করতে পারি না, আমার তোরা নেউগি।
তো তোমার
তারা কইছেন বেটারে ফোন দিছেন, দিয়া কইছেন তুমি ইলা ঘটনা করো নি। আমি তোরা আও আইয়া তোরা সরজমিনে দেখো, ও আইনা তারারে ও অবস্থা করে।
অবস্থা কতদিন ধরে করে?
এক সপ্তাহ ধরে প্রায় আগে মারতো, মারলে ওইলা করতো না, শেষ হয়ে দিত। এক সপ্তাহ ধরে মারে ধরে, মারলে কইব তুই যাস কিনা আনি, আমি তোরে ছাড়তাম না, তুই আমারে চাইরা যাইবে। সাতপুর সেলিম তার ভাইও আমারে মারছে, তারা বাড়িতে থাকতে উতা লইয়া পেশা লইয়া বাড়াই আইছি।
তোমার জামাইয়ের নাম কিতা? সেলিম। মারছে আজকে?
আজকে আমার বাইরে আমার আব্বারে মারিছে একবারে ডেগার দি, তারা রাত দুই রাত ডেগার দোকান।
কিতা দিয়ে মারছে? কোন সময় এই ঘটনা ঘটছে?
ইফতার পরে, টাইম তো আর দেখছি না, ইফতার পরে
ইফতার পরে। ও আচ্ছা, তো মানে এর বাদে কি হইছে? তুমি নই লাগিলা, ওই নই লাগিলা, এই জায়গা দিলা
ইনো আমারে তারা মেম্বারে আমার আনছন, ও পাঠাইয়া দিছে।
মেম্বারে একজন।
ইনো রক্ত বন্যা বাসার আমার বাইর দম না।
এখন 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 তুমি কিতা চাইলে?
আমি সুস্থ বিচার চাই, আমি তার ফাঁসি চাই, আমার বাপ ভাইয়ের খুনির ফাঁসি চাই।
আচ্ছা আচ্ছা, এখন তুমি কইতে পারো এখানে আমার এই লাইভও আছেন আসলে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা যারা সব আছেন এই লাইভের মধ্যে। তোমার কিতা বিচার চাইলে তুমি কইতে পারো?
আমি তার ফাঁসি চাই, আমি তার ফাঁসি চাই।
মূলত কিতা মানে তোমার যে মারধর করে তোমার আব্বা আব্বা আগে জানাইছিলাই নি তারা ফ্যামিলিগত কেউ?
আমি জানাইছি, জানানির পরে আমি কইছি তারা আমার উলা উলা মারুন কইন তুই বাদে উর্মির মায় ফোন দিছন, দিয়া কইছেন ভাই সাহেব তুমি ইলা ঘটনা ইনো তারা বেটা দাল হইলে আমার কাটিল তো মারিল তো মাইরা তোরে জেলের ভাত খাইমু তোরে মাইরা দাল হইলা। ও বেটে ফোন দিয়া আনাইছো, আনাইয়া ও বেটেও ফোন দিছ, এ বেটাও ফোন দিছে, দিয়া আনাইয়া ও ঘটনা করছে। এ বেটা রাত মান্তন ফোন দিয়া বাইরে মারে, মা সকালে আইছে, আইয়া ফুরিরে দেখিয়া কয় কিতা এখন হইয়া গেছে কি মা, মাই ফুয়ারে কিতা হইয়া গেছে। আর ফোনে ফোনে যোগাযোগ, আমার কাছে সিমুম নিচে কি খাইরিয়া, এ বেটা নিচে কি খেল লোকে যোগাযোগ করতে পারতে না।
খেয়ে নিছি সিম খাইরা। এটা কিতা
আমি ঘরো আছলাম, বাদে আমি বারাইয়া দেখি আমার বাপ আহত, আমার ভাই নাই, বাদে আমার ভাইরে কিগু আইনা থুইছে লাশ ফালাইয়া, আর বড়গু কিছু হইতো পারে, ইতা দুইগু পারে। আমার আব্বা আর আমার ভাই একবারে লাশ ফালাই।
তোমার বাচ্চা কয়টা?
আমার এক বাচ্চাও এগু মারা গেছে।
কয় মাস?
রমজানও বিয়া রমজান হইছে বাচ্চা, পয়লা রমজানও।
তো বিয়া আর একটা করছিল তোমার জামাই,
ও বিয়া করছে, ও বেটিরে ওলা মাইরা ধইরা দিছে, এই বেটি আছে হনো।
এই বেটি আসেনি, তুমি দ্বিতীয় বিয়া।
আল্লাহ, আমি এর বিচার চাই রে না তোরার, আমি এর বিচার চাই গো আল্লাহ। আল্লাহ, আমি দেশের কাছে এর বিচার চাই। আল্লাহ।
কেন একটু মাথাইলে এখন মাথাইলে এক মিনিট মাতিলাও, কিতা দেখছো নে কিতা পাইলা অন্য মাতিলাও
আমি তো না, আমরা তো আইয়া দেখছি উঠানো দাড়ি রক্ত ভর্তি, বুঝছেন নি?
আগে কো মাতিলে দেখ।
এবং ওসি সাহেব অ্যারেস্ট করছে, আইয়া আসামির অ্যারেস্ট করাইছে, হয়তো হসপিটাল অ্যারেস্ট হয়েছে, তার ভাইও অ্যারেস্ট হয়েছে, আমরা খবর পাইছি যে দুইজনে মারছে, এই দুইজনে অ্যারেস্ট হয়েছে। আসামিরও সেলিমেরও অবস্থা খুব কাহিল আছে, মাইর আছে, বুঝছেন নি? এখন তো বাপ তো মারাও গেছে, হেরারও অবস্থা মানে খুব মুমূর্ষু অবস্থায়। আর হ্যাঁ, রক্তর বন্যা আছে কুটাত গরো, এটা তালামারি সেলিমে তুইয়া গেছে। আর আমরা জি হয়, এখন তো আমার হেলাল মেম্বার হয়েছে, হলে গোসাইছে, তখন আইনা সেভ রাখছিল, অনেক ওসি সাহেব কইরা অন্য লিয়া যাইবা লাগি, বাসাত লিয়া যাইবা লাগি। তাকে আমরা হল সব আইসেন, ধন্যবাদ সবাই।
দর্শক, আমরা আছি সৈদরগাঁও ইউনিয়ন না, সৈদরগাঁও ইউনিয়ন। সৈদরগাঁও ইউনিয়নে যে ঘটনাটি ঘটেছে, যেটা ধারণ এলাকা একটি ভাড়া বাসায় থেকে সেখানে তার স্ত্রীর সাথে বিভিন্ন দিন থেকে আমরা চেয়ারম্যান মহোদয়ের কাছে জানলাম যে দীর্ঘ বেশ কয়েক বছর থেকে এখানে দ্বন্দ্ব চলছে স্ত্রীর সাথে স্বামীর, কিন্তু আজকে শ্বশুরকে এখানে ফোন দিয়ে নিয়ে এসে ভাড়া বাসায় শ্বশুরকে হত্যা করেছে, যার জন্য এখানে কিন্তু অনেক মানুষ আছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছেন এবং প্রত্যেকের দাবি সুস্থ বিচার। তো সেই বিষয় নিয়ে কিন্তু আমরা এই মুহূর্তে এখানে অবস্থান করছি। এই যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি ঘটেছে সেটা আসলে মেনে নেওয়ার না। সকল সুস্থ মানুষ যারা এই সমাজে বসবাস করছেন প্রত্যেকেই দাবি করবেন এর বিচার। পবিত্র রমজান মাস চলছে, সেই রমজান মাসে যে একজন বৃদ্ধ মানুষকে হত্যা করেছে, কতটুকু নিকৃষ্ট হলে সেই কাজটা করতে পারে আমরা সেটা জানার চেষ্টা করব। আমরা কে আচ্ছা, আপনি সাবেক মেম্বার, আপনার কাছ থেকে জানতে চাই, একটু এ পাশে আসেন, চেয়ারম্যানের কাছে আসেন। হ্যাঁ, আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে এই যে হত্যাকাণ্ডের বিষয়টা আসলে, যেহেতু আপনারা এই যে শ্বশুরকে হত্যা করেছে এই এলাকার, এই গ্রামে, তা আসলে কি জানেন বা কেন হত্যা করা হয়েছে এই বিষয়টা কতটুকু আপনার জানা আছে?
আমরা যতটুকু জানি যে আজ থেকে 3 বছর 3.5 বছর আগে এই যে
দিবা দিলা না, মাইকটা ওদিকে না, হ্যাঁ না ওদিকে জানলা কি,
সেলিমে বিয়া করছে, তার আগের একটা বিয়া আছিল, সেই বিয়ারে লুকাইয়া একটা বিয়া করছে।
হ্যাঁ,
তো বিয়ার পরে গিয়া ধরা খাইছে আর কি। ধরা খাওয়ার বাদে কিছু মন মালিন্য হয় তারার মাঝে। আমরা মুরব্বী সকল মাঝে মাঝে আই যাই, আইয়া এটা সমাধান করি। আর এরপরেও মাঝে মাঝে টাকা পয়সা খুঁজে এই করে হন থাকে। এর বাদে তার যে মা আছে, মায়েও সাতায় ইলা কিছু ঘটনা ঘটছে, আমরা শেষ করছি দেওরেও মারে। তো ইয়াদরা এর আগে তার একটা মেয়ে হইছে, এ বেজার আছিল, তার মাও বেজার আসলা,
মানে মেয়ে হওয়ার কারণে সে খুব দুঃখ পাইছে।
খুব দুঃখ। ও আদ্রা 15-20 দিন আগে আর একটা মেয়ে হইছে।
আচ্ছা,
ও মেয়ে হওয়ার পরে তখন খুব জ্বালাতন করে হে, মেয়ে এখানে হইল, হেও করে বা তার মায়েও মনে হয় ইল্লা জো করেন, তার ভাইও না, মা বাড়িতে থাকতো, মাঝে মধ্যে আইতা।
তার মাও কি এখানে থাকতেন? আচ্ছা আচ্ছা,
2-3 দিন আগে শুনছি ও মেয়ে হওয়ার কারণে মেয়েটা অসুখ, হে আয় না যায় না। এই যে মকবুলের যে মেয়ে ফোন দিছে স্বামীরে যে আপনি আউকা আমার মেয়ে, কইছে এই মেয়ের ডাক্তারি করার মতো ডাক্তার এখনো আইছে না বাংলাদেশও, এই সেই কইছে। হওয়ার পরে এটা বেজাল হয়েছে, হওয়ার পরে এই সেলিমে ফোন দিছে আবার তার শ্বশুরে, তার হালারে যারাও আছে। তো এরা কালকে আইতো আছিল, তারা কইছে না ও আজকের কথা যে আমরা ইফতার কইরা আওয়ার পরে আইছে তারা, আওয়ার পরে এই ঘটনা আর কি।
এখন আপনার যে যাকে হত্যা করেছে তার শ্বশুরের বয়স
প্রায় 50।
50। ওনার আর্থিক অবস্থা কেমন?
খুব খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ। তাহলে তো মেয়েটাকে কষ্ট করে বিয়ে দিয়ে, তো তা সে কল করে নিয়ে এসে তাকে হত্যা করেছে।
আচ্ছা, শুনেছি ছুরি দিয়ে, সেও ছুরি দিয়ে কাউকে
কি দিয়ে আঘাত করেছে এটা কি শুনেছেন? ছুরি দিয়ে। সে কি এখানে থাকতো? তার স্ত্রীর সাথে থাকতো না? থাকতো না, থাকতো।
থাকতো, স্ত্রীর সাথে থাকতো,
তো মূল অপরাধ হচ্ছে তার মেয়ে হওয়াতে, মেয়ে হওয়াতে।
মেয়ে হতে
এখন আটক তো সে আছে না?
সে আছে, বা তারে যে সহযোগিতা করছে তার যে ভাইও আটক আছে, কেউ সে ফোন দিয়ে আনাইছে, আনাইয়ে মারছে আর কি।
তার ভাইও কি এখানে ছিল? আচ্ছা আচ্ছা, এখন লাশটা তো বোধহয়
লাস্ট সিলেট উসমানী
সিলেট ওসমানীতে আছে এবং সে থানাতে আছে।
থানাতে আছে। আর তার আর একটা ভাই, এই যে সেলিমের যে শালা যে মারা গেছে, তার আর একটা ছেলে, 3 নম্বর ছেলে ইমরান নাম, সেও বর্তমানে আইসিইউতে আছে।
হ্যাঁ, সেও আঘাতপ্রাপ্ত।
হ্যাঁ
তারা বাবা মানে তার শালা এবং শ্বশুর একসাথে আসছিলেন, তাকেও আঘাত করেছে।
হ্যাঁ, একসাথে। হ্যাঁ,
আর তার স্ত্রী মানে
না মেয়েকে কোনো মারধর আজকে করছে না কি, না এর আগেও করছে, কালকেও করছে।
আজকে করে নাই। এটা কটার সময় ঘটেছে ঘটনাটা?
তা ধরুক ইফতার পরে আবার তেরাবির নামাজের আগে
মানে এই নীরব সময়টা করা হয়েছে 8:30 দিকে।
এই সময়টা। হ্যাঁ,
এখন আপনাদের মানে দাবি কি?
আমরা এলাকাবাসীর দাবি, আমাদের চেয়ারম্যান আছেন আবু বকর সিদ্দিক ভাই বা আরো আপনার সৈদরগাঁও ইউনিয়নের চেয়ারম্যান আসলা, সৈদরগাঁও ইউনিয়নের মেম্বার হেলাল আছিল, এরপরে আমরা এই ওয়ার্ডের মেম্বার শাহজাদা সুমন আছিল। আমরা এলাকাবাসীর সবর দাবি হইল কি, এই যে একটা ঘটনা, এই ঘটনাটা আসলে আমরা দক্ষিণ কুরমা সৈদরগাঁও তথা ছাতকর জন্য একটা দুঃখজনক ঘটনা। অন্তত এই ঘটনা, এরকম ঘটনা আমি শুনি নাই কখনো। এই ঘটনা যাতে পুনরাবৃত্তি অন্য কেউ করতে না পারে, সঠিক বিচার হোক, আমরা এলাকাবাসীর দাবি। এরার অন্তত কি আমরা ফাঁসি দেখতে চাই।
এই বাসাটা কার? বাসাটার মালিক?
বাসাটার মালিক একজন রতন, সৌদি প্রবাসী।
প্রবাসী, প্রবাসীর বাড়ি এটা।
প্রবাসী। হ্যাঁ।
তারা কি একাই থাকতেন না আর কোনো ফ্যামিলি?
না, এখানে আরো দুইটা ফ্যামিলি থাকতো তাদের সাথে, ভাড়াটিয়া।
ফ্যামিলিগুলো ছিল যখন ঘটনা ঘটে?
ফ্যামিলি মেয়েরা ছিল, কিন্তু কোনো পুরুষ মানুষ ছিল না।
পুরুষ মানুষ
না, আমরা শোনার সাথে সাথে আসছি, এসে কোনো পুরুষ মানুষ ছিল না।
তা আপনি তো তাদের গ্রামের, এই যে স্বামী যে ছিল, যে হত্যা করে, তার বাড়িটা কোন গ্রাম বলছিলেন?
হ্যাঁ, গ্রাম। সাতপুর।
এটা কোন ইউনিয়ন?
এরা সৈদরগাঁও ইউনিয়ন।
একই ইউনিয়নের?
না, সাতপুর হইলো সৈদরগাঁও ইউনিয়ন, আর যে মারা গেছে মেয়েটা, মেয়েটার বাড়ি হইলো দক্ষিণ কুরমা ইউনিয়ন, 4 নম্বর ওয়ার্ড।
ইউনিয়ন এবং
4 নম্বর ওয়ার্ড, বর্তমান যে উপজেলার চেয়ারম্যান, তানের বাড়ির পাশে ওনার বাড়ি, গ্রামে।
গ্রামের পাশে। দর্শক, আসলে এই যে একটি ঘটনা ঘটেছে, সেটা আসলে কেউ মেনে নেওয়ার মতো না। আসলে এটা খুবই দুঃখ লাগে, খুবই কষ্ট লাগে। আল্লাহর রাসূল বলেছেন, যে ঘরে প্রথম মেয়ে সন্তান জন্ম নেয়, সে ঘরে আল্লাহর রহমত সৃষ্টি হয়। আর সেই কাপুরুষ কত বড় ছোট লোক চিন্তা করেন, যেখানে রাসূলের উম্মত হয়ে পৃথিবীতে এসেছি, যেখানে রাসূল নিজেই মেয়েদেরকে পছন্দ করতেন, মেয়েদের অধিকার বিভিন্নভাবে রাসূল নির্ধারণ করে দিয়েছেন, সেখানে তার দুই দুইটা মেয়ে হয়েছে বলে আজকে এত বড় কাণ্ড ঘটিয়েছে। তার শ্বশুরকে হত্যা করলো, হালাকে হত্যা করার চেষ্টা করলো। এটা আসলে খুবই লজ্জাজনক, দুঃখজনক আমাদের জন্য। এরকম নরপশুদের আসলে সঠিক বিচার হওয়ার দরকার, এটা আমরা বিশ্বাস করি। কোনো মানুষ এরকম কাজ করতে পারে না, যদি জানোয়ার হয় তাহলে সেটা করতে পারে। এটা হয়তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এবং আমাদের সমাজে সতর্ক থাকতে হবে, এই সমস্ত মানুষ যারা মেয়েদেরকে পছন্দ করে না, যাদের মেয়ে হলেই কিন্তু বউয়ের উপরে অত্যাচার করে, তার শাশুড়িও শুনেছি যে তাকে দেখতে পারে না। এই মেয়ে তৈরি করা আর মেয়ে পৃথিবীতে দেয়া, এটা কি কোনো মানুষের? আমাদের ক্ষুদ্র জ্ঞান থাকলে যদি আমরা বুঝতাম এটা, যে আল্লাহ আমাকে ভালোবেসে একটা সন্তান দান করেছেন, সে হতে পারে মেয়ে, হতে পারে ছেলে, সেটা হয়তো আল্লাহ যা ভালো মনে করেছে, যা ভালো হবে তাই। তাছাড়া ছেলে হওয়ার আগে যদি কোনো ঘরে মেয়ে আসে, সেগুলো আল্লাহর রহমত বেশি বেশি হয়। এই বিষয়টা আসলে শুনে খুবই লজ্জা পাচ্ছি এবং খুবই কষ্ট লাগছে যে এত বড়, এত খারাপ মানুষ হতে পারে এই পৃথিবীতে।
আছি, তদন্ত অবস্থা কিন্তু আমরা ঢুকতে পারি না।
আমি তো রাত্রে খবর পাইছি, আমার হেলাল মেম্বারে আমারে ফোন করি কইছইন যে, "চেয়ারম্যান সাহেব, দারোয়ান সাহেব মিয়া ভাইর বাড়ির সামনে একটা বাসা আছে, বাড়ির লাগা উত্তর সাইডে, তে ই বাসার মালিক অইল সৌদি আরব। ইখানো বুইগাঁও সেলিম নামে, সরি, বুইগাঁও না, গুড়াদেও বাড়ি। গুড়াদেও সেলিম নামে একজন ড্রাইভার, সরি, সাতপুরর সেলিম নামে একজন ড্রাইভার, এইন ওখানো ভাড়া থাকইন তানর বউ লইয়া। বিয়া করছইন গুড়াদেও। তে আজকে এই সেলিমে তার শ্বশুর এবং শালা, সন্দিক এবং শ্বশুরি এরারে আনছে খবর দেওয়াইয়া, টেলিফোন করিয়া আনিয়া অনে লাশ দুই তিনটা, মানে হাফ মার্ডার, মার্ডারর অবস্থা, রক্তর বন্যা যার। বলে, আমি কিতা করতাম অনে? বলে, তুমি এক কাম করো, এরা আছে উসমান কৈতক হসপিটাল। তো ওসি সাহেবরে আপনে কউক্কা, যদি ফোন করিয়া কইন, কৈতক হসপিটালো গেলে এরা ধরা যাইব। ও আমি ওসি সাহেবরে ফোন দিছি, তাইন তড়িৎ গতিতে যাওয়া পুলিশ বাড়িতে কিয়ারি কৈতক ফাটাইয়া তারা দুই ভাইরে অ্যারেস্ট করা হইছে, সেলিম এবং সেলিমর ভাইরে। অ্যারেস্ট করার পরে আমরা এখানো আইছি। আর এই সেলিমর শ্বশুরে যে গাউয়াইছে রেগার দিয়া, তাইন উসমানী যাওয়ার পথে মারা গেছেন। আর সেলিমর সন্দি একজন দারুণ বাজার গেছলাগি, এইন আর আইতা পারছইন না। আর এরারে একজন দে এক ডুমর নিনি কাগুয়াইয়া শেষ করে দিছে। এরপরে আইলাম ওখানো, আইয়া যে বাহিরের রক্ত, এখানে সিঁড়ি আস্তা রক্ত আর রক্ত নেনি। পরে তো এসপি সাহেব আইছইন, ওসি সাহেব আইছইন, জনতা আইছইন, সাংবাদিক বৃন্দ আইছইন, আপনিও আইছইন। মেয়েটার বক্তব্য হইল যে আমার বাড়ি গুড়াদেও, আমার বাপর নাম মকবুল আলী। 3 বছর আগে সেলিমর লগে আমার বিয়ে হইছে। অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ নায়। আমার একটা মেয়ে হইছিল অতীতে, মেয়েটা মারা গেছে। এখন আমার শ্বশুর বাড়ি, আমি স্বামীর বাড়ি থাকলে ইখানো দায় দরবার হয়, যার কারণে আমি গিয়া আটকিল গেছিলাম গুড়াদেও। এই আত্মীয় স্বজন লাগাইয়া, মুরব্বিয়ান লাগাইয়া বিষয়টারে শেষ করিয়া কইছে, আর আমি আমার বাড়িত নিতাম নায়, আমি তাইরে লইয়া আলাদা বাসাত থাকবো। ও আইছে ওখানো 1 বছর ধরে বাসাত থাকে। এখন আজ থাকি 20-22 দিন আগে তার একটা মেয়ে হইছে। মেয়ে যদি হইছে, তার শালিরে ওখানো আনছে, তার বউরে লুক আফটার করা লাগে। এখন 2 দিন আগ থাকি এই যে নবজাত বাচ্চা মেয়েটা, মেয়েটা রয়ে গেছে মানে পেটলাম। এখন তাই ফোন করিয়া কইছে, 3-4 দিন ধরে বাসাত আয় না, আইলেও যায়গি। ও তার বউয়ে কইছে, সেলিমের বউয়ে ফোন করিয়া যে আমার মেয়েটার ডায়রিয়া হইছে, তুমি তাইরে ডাক্তারও লইয়া যাও। বলে না, ইগুর ডাক্তারের ঔষধ বার হইছে না। এরপরেও আইছে, আইয়ারি লইয়া গেছে। এখন তার কথা হইলো 20-22 দিন আগে তাই মেয়ে কেনে হইলো, ও আর বউরে দেখতে পারে না, বউরে মারামারি করে। এই তার মায়ও তাইর ফুয়ার বউরে দেখতে পারে না, কয় বউ মানে মেয়ে হইলো কেনে? এখন তার শ্বশুরে ফোন দিছে, তার শালারে ফোন দিছে, তুমি তাই নাও। তারা কইছে, না, আমরা এই মুহূর্তে আইতাম পারতাম না, তে আমরা খাইলাই মনে। বলে, কোন সময় আইবা? বলে, ইফতার বাদে। বলে, তাইও। এখন আইছে তারা, তার শাশুড়ি আইছইন, তার শাশুড় আইছইন, তার হালা অন্দিক, তিনজন আইছইন। একজন গেছইন গি দারোর বাজার, দুইজন রইছইন। আর শ্বশুর আছইন, আর শ্বশুরি আছইন। শ্বশুরি রান্দা বাড়া করিয়া আর গেছইন গি। আর এরা শ্বশুর এরা ইফতার করিয়া আর ইখানো আইছইন। আওয়ার পরে হে একটা গাড়ি লইয়া তার ভাইরে লইয়া আইছে, ড্রাইভার লগেও আছে, গাড়ি আছে। আইয়া আর রুমো ঢুকছে, রুমো ঢুকিয়া একজন রুমো নিছে, নিয়া আর ও মেয়েটার কথা আর কি, ও রুম বন্ধ করছে, তালা মারি দিছে, ও গেট, বাইরের গেট তালা মারিয়া আর হেতার মেয়েটা ঘর, তার সেলিমর বউয়ে দুইজনের গেছে দুইটা রেগা, দুইও রেগার দিকে হইছে। গাউয়াইয়া এরারে ওখানে একজনরে রক্তাক্ত করছে। আর ভিতরে যদি আপনারা রক্ত দেখইন, ভিতরর যে রুম আমরা ইয়া পাইছি, এটা তালা মারা। ওসি সাহেব আওয়ার বাদে, এসপি সাহেব আওয়ার বাদে এই জনতায় বাড়িয়া বাক্কা সময় 10 মিনিট বাদে তালাটা ভাঙ্গা হইছে। এখন রুমও একেবারে গুল করিয়া খালি রক্ত আর রক্ত আর রক্ত। এখন এসপি সাহেব আছইন, ওসি সাহেব আছইন, দক্ষিণ সুরমা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, আমরা আছি, সৈদরগাঁও ইউনিয়নের, আপনারা পাবলিক জনতা আছইন, সাংবাদিকবৃন্দ আছইন, ঘটনা হইল এই।
হ্যালো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।